তারা নির্বাচনী কার্যক্রম চালাইতে না পারে ইসলামী দল সব মার্কাকে সব দলকে বিজয় করে হবে আগামী পার্লামেন্ট হবে কোরলামেন্ট পার্লামেন্ট হবে ইসলামী পার্লামেন্ট আপনাদেরকে আরেকটা কথা বলি তারা বলে আমরা নাকি জামায়াত ইসলামী তারপরে আরও ইসলামী দল যারা আছে ইসলামী তারা নাকি আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি আমি আপনাদেরকে প্রশ্ন করি জান্নাতের টিকিট বিক্রি করবো আমরা নাকি জানানের টিকিট বিক্রি করবো জান্নাতের টিকিট বিক্রি করবো আমরা নবীরা কিসের টিকিট বিক্রি করছে জান্নাতের টিকিট বিক্রি করছেন বলা কি ঠিক কি না আচ্ছা বলেন তো আমরা যে বলি আপনারা ভালো কাজ করেন নামাজ পড়েন ইসলামের পক্ষে রায় দেন এটা কি জান্নাতে যাওয়ার পথ নাকি জাহান্নামে যাওয়ার পথ আর যারা সাদাবাজি করে টেন্ডারবাজি করে এটা কি পথ না জাহান্নামে পথ আপনারা জাহান্নামে টিকিট বিক্রি করেন আমরা জান্নাতে টিকিট বিক্রি করব ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে আগামী পার্লামেন্ট হবে কিসের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট আগামী পার্লামেন্ট হবে ইসলামী পার্লামেন্ট আগামী সরকার হবে কোরআনের সরকার আগামী সরকার হবে ইসলামের সরকার ইনশাআল্লাহ আমরা সবাই এক হয়ে

একা ঐক্যবদ্ধ নির্বাচন করা ঐক্যবদ্ধ ভাবে সরকার গঠন করা তভিদান করুন আমরা সবাই মিলে যেন পুরানের শাসনকে আমি করতে পারি